যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে কিন্তু পরিশ্রম করতে হবে। আর নতুন বাসায় ওঠার পর থেকে যেন কাজই শেষ হচ্ছে না। যেদিন থেকে নতুন বাসায় উঠেছি সেদিন থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমার এত সুন্দর বেলকনি কাপড় দিয়ে কি অবস্থা করে রেখেছি, তাই সকালে ঘুম থেকে উঠে আজকে বেলকনিটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিব। আমি ভাবছি বেলকনিতে অনেক ধরনের গাছ লাগাবো, যেহেতু এখানে অনেক আলো বাতাস আছে তার জন্য। আসলে একটা বাসা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় তাহলে কিন্তু সারাটা দিন কাজ করতে হয়। আমি যেমন সারাটা দিন কাজ করি, একটার পর একটা করতেই থাকি, আমার যেন কাজই শেষ হয় না। এখন তো মাশাআল্লাহ আমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারি। এই কাজগুলো কিন্তু আজ থেকে 2 বছর আগেও আমি করতে পারতাম না, মানে কিভাবে গুছিয়ে কাজ করতে হয় সেটা জানতাম না। এখন কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন সব ধরনের কাজই আমি একাই করতে পারি। বেলকনিটা মোছার পর থেকে কি যে সুন্দর লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে টাইলস করা রুমে একটু যদি ময়লা হয় তাহলে খুব বিশ্রী লাগে দেখতে। আজকে বিকালে গিয়ে কিছুটা গাছ নিয়ে আসবো, গাছ নিয়ে এসে বেলকনিতে লাগাবো। বেলকনিতে গাছ থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। খালি ডিব্বাটা দেখছেন না, এই ডিব্বাতে ভাবছি গাছগুলো লাগাবো। আমি তো মাটি অনেক আগেই রেখেছি, এখন মাটিগুলো সুন্দর করে রেখে তারপরে গাছগুলো লাগাবো। আমি কিছুটা গাছ লাগিয়েছি। ক্যামেরাতে সকালে কাজগুলো শেষ করেছি, নাস্তাও করে নিয়েছি। আর এখন দুপুরে রান্না বান্না করবো। আজকে বেগুনের ভর্তা করব, তার সাথে গরুর মাংস রান্না করব। আর আজকে গরুর মাংস একটু স্পেশাল করে রান্না করব। সব ধরনের মশলা আমি পিষে নিয়েছি আজকে। পাটায় বেটে মশলাটা দিয়ে যদি তরকারি রান্না করা যায় তাহলে কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আজকে বাইরে কি পরিমাণে যে বাতাস আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আবার আরও বিপদ, এত বাতাসের মধ্যে জানলা খুলে রান্না করব কিভাবে, তাই শেষমেশ জানলাটা আটকে দিয়েছিলাম। কিন্তু আটকানোর পরে ভিডিও কোয়ালিটি একদমই বাজে আসতেছিল, তার জন্য কষ্ট করে আবার জানালাটা খুলে দিয়েছি, তারপর রান্না করছি। কি করব, কষ্ট তো করতেই হবে। তো এদিকে সব ধরনের মশলাটা দিয়ে এখন আমি অনেকক্ষণ কষিয়ে নেব। আর আমি কিন্তু গরুর মাংস এভাবে প্রথম রান্না করছি। আমি সচরাচর কিন্তু গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করি, আজকে আবার একটু তেলে দিয়ে রান্না করব, কারণ এরকম করে রান্না আমি কখনোই করি নাই। তো যাই হোক, এদিকে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন গরুর মাংসটা দিয়ে দিব। এখানে প্রায় হাফ কেজির মতন গরুর মাংস আছে। আর এই গরুর মাংসটা এখন আমি সুন্দর করে রান্না করে নিব। আমার বাসায় যে ছোটো একটা প্রেশার কুকার ছিল সেটা কি যেন হয়েছে, মানে শীষ উঠে না, কি যেন নষ্ট হয়েছে, সেটা ঠিক করে আনতে হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি গ্যাস লাগে আর সিদ্ধ হতেও অনেক বেশি সময় লাগে। আর প্রেশার কুকারে রান্না করলে একটু কম সময় লাগে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এদিকে কিন্তু আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দিব, যেহেতু আমার ছেলে আলু খেতে অনেক বেশি পছন্দ করে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এই মাংস প্রায় আমি 1 ঘন্টার মতন কষিয়ে নিয়েছি। আর গরুর মাংস কড়াতে রান্না করলে একটু দেরিতেই হয়, কিন্তু মাটি চুলাতে রান্না করলে কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আর আমার কিন্তু গরুর মাংস রান্না করা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। গরুর মাংস রান্না করার পরে শেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিবেন, ভাজা জিরার গুঁড়া, তাহলে কিন্তু গরুর মাংসের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এটা কিন্তু আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার মায়ের হাতে গরুর মাংস এত বেশি মজা কি বলবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রান্না করা হয়ে গেছে আর আমি কিন্তু অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার বড় বাবা বিকালে বাজার করে নিয়ে আসছে, তো বাজার গোছাতে গোছাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা বেশি বড় করব না, আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।